তো এখানে সময়ের আপেক্ষিকতা দিয়ে একটা ম্যাথ আসছে, বলছে 25 বছর বয়সে একজন মহাশূন্যচারী মহাকাশযানে এত বেগে চলে 30 বছর পর ফিরে এলেন। তো 30 বছর পর সে কি করছে, পৃথিবীতে ফেরত আসছে। এই টাইপের প্রশ্নে যখন তার বর্তমান বয়স চাইবে, তোমাকে মাথায় রাখতে হবে যে মহাশূন্যচারীর বেগ কত ছিল আগে। দেখো এই বেগের মানটা দেখো 1.8 10 to the power 8, অর্থাৎ আমাদের আলো বেগের খুব কাছাকাছি বেগ। এই মানটা একটু মুখস্থ রাখবা। এখানে কিন্তু ভি এর মানটা 0.6 c, অর্থাৎ 60% ওর আলো বেগ দিছে। কি হয় ভাই আপনি বুঝলেন? 3কে তুমি 60% দিয়ে গুণ করো, হবে 1.8। এই জন্য আমরা বুঝলাম যে 3 into 10 to the power 8কে যদি আমরা 60% দিয়ে গুণ করি, অর্থাৎ 0.6 দিয়ে যদি গুণ করি, তাহলে আমাদের 1.8 10 to the power 8 আসবে। এটা মুখস্থ রাখবা। এবং ভি এর মান যদি 0.6 c হয়, একটা জিনিস মাথায় রাখবা, এটা এমসিকিউর জন্য খুবই হেল্পফুল। তাহলে root over 1 minus V divide by C whole square, এই সূত্রে তুমি যখন 0.6 সি বসাবা অথবা 1.8 divide by 3 into 10 to the power 8 বসাবা, এই ভ্যালুগুলো সব এখানে বসাই দিলে তোমার এটার মান আসবে 0.8। এটা একটু মুখস্থ রাখবা। এটা হচ্ছে এক নম্বর শর্টকাট। এবং দুই নম্বর শর্টকাট উল্টাটা আবার, তোমার ভি এর মান যদি 0.8 সি হয়, তাহলে root over 1 minus V by C whole square যে সূত্রটা আছে, এই সূত্রটা হবে আমাদের 0.6, মানে উল্টাটা ভাইস ভার্সা। বুঝতে পারছো? একটা অপরটা অবশ্যই হবে। মানে ভি এর মান যদি 0.6 সি বা 1.8 10 to the power 8 হয়, তাহলে রুট ওভারের মানটা হবে তোমার কত? দেখো 0.8। আবার ভি এর মানটা যদি 0.8 সি হয়, তাহলে রুট ওভারের মানটা হবে 0.6। সো এটা কিন্তু অবশ্যই ভালো মতো মাথায় রাখবে, এমসিকিউর জন্য আমাদের খুবই হেল্পফুল। সামনে আরও একটা শর্টকাট শিখাই দিব, সো অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা করো। তো 30 বছর পর ফেরত এলেন, এটা মানে কি? এই 30 বছর কি তুমি মহাকাশে হিসাব করছো? কোথাও বলছে? বলে নাই। যখন প্রশ্নে বলবে না যে মহাকাশের হিসাবে বা রকেটের হিসাবে সে 30 বছর পর ফেরত এলেন, তখন এটাকে কিন্তু টি নট ধরা যাবে না। কারণ আমরা সবাই জানি, আমরা যে পৃথিবীতে টিটা ধরি, এই আর্থের টিটাকে বলা হয় টি, আর যেটা রকেট অথবা মহাকাশ, এই মহাকাশের টিটাকে বলা হয় টি নট। বুঝতে পারছো? তো মহাকাশেরটাকে বলা হচ্ছে টি নট। তাহলে রকেটের যে অবস্থানরত সময়কালটা সেটা হচ্ছে তোমার টি নট, কিন্তু তুমি যখন আর্থে ছিলা তখন তোমার সময়কালটা হচ্ছে টি। এখন তুমি লক্ষ্য করো যে তুমি এই প্রশ্নের মধ্যে যদি এখন সূত্রটা বসায় দাও, T is equal to T naught divided by root over 1 minus V by C whole square. তাহলে তোমার এই সূত্রের মধ্যে অলরেডি 30 বছর যে হিসাব করছো, এটা পৃথিবীতে হিসাব করছো, অর্থাৎ পৃথিবীর হিসেবে তোমার প্রশ্নের মধ্যে টি এর মানটা দেয়া আছে, তাই না? কারণ পৃথিবীতে 30 বছর হিসাব করা যায়। এখন তুমি মহাকাশে যে অবস্থানরত লোকটা ছিল, যে 25 বছর বয়সে পৃথিবী থেকে চলে গেছিল মহাকাশে, সে পৃথিবীর হিসেবে 30 বছরে কত বছর সময় কাটাইছে সেটা হিসাব করব। তাহলে পৃথিবীর হিসেবে তার 30 বছর মানে টি এর মান 30 দাও, into root over 1 minus V এর মান কত দিবা, 0.6 C divided by C এর উপর হোল স্কোয়ার। আমরা সবাই জানি এই পুরোটার ভ্যালু হবে কত, আমি একটু আগে শিখালাম তোমাদেরকে, বললাম কি 0.8 দিবা, এটার মান 0.8 দিবা, ঠিক আছে? ইকুয়াল টু কি দিবা, টি। ইকুয়াল টু আমাদের প্রশ্নের মধ্যে টি নট দেওয়া আছে, সো সূত্রে টি নট দিলাম। তাহলে দেখো তো টি নটের মান কত আসে, 0.8 দিয়ে যদি আমরা 30কে গুণ করি, কারণ এত বড় রুটের মান ক্যালকুলেটর ছাড়া তুমি পারবা পরীক্ষার রুমে? পারবা না, সেই জন্য মুখস্থ রাখতে হবে। এবং এই মানটা প্রতিবার পরীক্ষা আসে। আরেকটা মান আসে, ভি এর মান যদি 0.5 সি হয় তাহলে রুটের মানটা হবে 0.87 অথবা রুট ওভার 3/2। আবার উল্টাটা সঠিক, যদি ভি এর মান রুট ওভার 3/2 সি হয় অথবা 0.87 সি হয় তাহলে রুটের মানটা হবে 0.5। এটা সামনে একটা ম্যাথে আছে, আমি দেখাই দিব, সো তখন বলে দিব আরেকবার, সমস্যা নাই, এখানে একবার লিখলে ঘিচিমিচি হয়ে যাবে, সব ওলটপালট হয়ে যাবে, বুঝছো? সো দেখো আসো আমাদের টি নোটের মানটা কত আসে, তো 30 রুট 0.8 যদি গুণ করি তাহলে হবে 24 ইয়ার্স। তাহলে আগে পৃথিবী থেকে যখন সে চলে গেল তখন তার বয়স ছিল 25 বছর, পৃথিবী থেকে যখন সে মহাকাশে চলে গেছিল তখন ছিল তার 25 বছর, এবং বর্তমানে সে রকেটে 24 বছর সময় কাটাই দিছে। তাহলে বর্তমান বয়স কত হবে, 24 25 49 বছর। তাহলে তোমার 49 বছর সঠিক। তাহলে আগে ছিল 25 বছর, পরে রকেটে সে কাটাইছে 24 বছর, এই দুইটা মিলে হচ্ছে তার 49 বছর। বুঝতে পারছো? এই যে এই মানটা এখানে বসাই দিছি। দৈর্ঘ্যের আলোচনা কিভাবে করতে পারি, আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে যে একটা ইলেকট্রনের রকেটের দৈর্ঘ্য 100 মিটার। তাহলে রকেটের দৈর্ঘ্য 100 মিটার মানে কি, এটা হচ্ছে এল নটের মান, বুঝতে পারছো? এরপরে বলছে 3 × 10⁷ মিটার পার সেকেন্ড বেগে উড্ডয়নরত অবস্থায় ভূপৃষ্ঠ হতে একজন পর্যবেক্ষকের নিকট তার দৈর্ঘ্য কত মনে হবে। তাহলে কত মনে হবে, এই মনে হবে কথাটা থাকলেই বুঝতে নিবা এটা আমাদের আপেক্ষিক দৈর্ঘ্য এল চাইছে। তাহলে আপেক্ষিক দৈর্ঘ্য এল এর সূত্র কত ভাইয়া, L equal to L naught into root over 1 minus V divided by C whole square. এখন তুমি ভ্যালুগুলো বসাই দাও, তোমার এল নটের মান দেওয়া আছে 100, তাহলে তুমি এখানে 100 বসাই দিবা। 1 মাইনাস ভি, ভি এর মান দেওয়া আছে 3 × 10⁷, এখন তুমি ভি এর মান বসাই দাও 3 × 10⁷ divide by C, আলোর বেগ আমরা জানি 3 × 10⁸ whole square.
তাহলে তোমার 3 3 কাটা যাচ্ছে, উপরে 10 to the power 7, নিচে 10 to the power 8, এটা কাটাকাটি যায়, উপরে হবে 10 to the power minus 1। So 10 to the power minus 1 মানে কি 0.1। তাহলে 100 into root over 1 minus 0.1-এর উপর স্কোয়ার, 0.1-এর উপর স্কোয়ার মানে কি 0.01। তাহলে 1 থেকে 0.01 যদি বাদ দেই তাহলে 100 ইন্টু 1 মাইনাস 0.01, তাহলে কত দিবা 0.99। কারণ আমাদের দেখো 1 থেকে যদি 0.01 বাদ দেই তাহলে আমাদের 0.99 চলে আসে। তাহলে আমাদের উত্তর হবে 100 ইন্টু রুট ওভার 0.99, এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে এই অনুযায়ী আমাদের বি নাম্বার অপশনটা সঠিক হচ্ছে, কারণ বি নাম্বার অপশন দেখো মিলতেছে। এটা ক্যালকুলেটর ছাড়া পারা সম্ভব, এটা নিয়ে কোনো অসুবিধা নাই, এটা তুমি ক্যালকুলেটর ছাড়া পারবা। এরপর দেখো একটা ট্রেন আলোর গতির কত গুণ দ্রুতিতে চললে এর চলমান দৈর্ঘ্য নিশ্চল দৈর্ঘ্যের অর্ধেক হবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এটা ভালো মতো বুকমার্ক করে রাখো, এই টাইপের প্রশ্ন পরীক্ষায় বেশি আসে। এটাতে আমি স্টার চিহ্ন দিলাম, ঠিক আছে। তো আসো আমরা এটা সলভ করি যে একটা ট্রেনের আলোর দ্রুতির কত গুণ দ্রুতিতে চলে, অর্থাৎ ভি এর মান চাইছে সে, ভি ইকুয়াল টু what, এর চলমান দৈর্ঘ্য নিশ্চল দৈর্ঘ্যের অর্ধেক হবে। চলমান দৈর্ঘ্য মানে কি, যে অবস্থায় সে আপেক্ষিক অবস্থায় আছে এটা হচ্ছে এল, আর নিশ্চল দৈর্ঘ্য মানে হচ্ছে এল নট, তাহলে এল নটের অর্ধেক হবে, এটা আমাদের প্রশ্নের মধ্যে বলছে। তাহলে সূত্র বসাও, L equal to L naught into root over 1 minus V divided by C whole square. তুমি এল এর মান কত দিবা? এল এর মান হচ্ছে তার বর্তমান দৈর্ঘ্য, হ্যাঁ মানে চলমান অবস্থায় তার দৈর্ঘ্য। তো চলমান দৈর্ঘ্যটা নিশ্চল দৈর্ঘ্যের অর্ধেক হবে, অর্থাৎ এল এর মানটা হবে এল not by 2 প্রশ্নের মধ্যে, তাহলে নিশ্চল দৈর্ঘ্যের অর্ধেক হবে, এটা প্রশ্নে বলে দিছে। আর এর পাশে এল নট ছিল root over 1 minus V by C whole square. দেখো তোমাদের এখানে আরেকটা আমি শর্টকাট লিখে দিচ্ছি, এটা অন্য কালে দিয়ে লিখে দেই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। স্টার চিহ্ন দাও, ভি এর মান যদি 0.5 সি হয় তাহলে root over 1 minus V by C whole square মানটা কত হবে 0.87 সি, সরি 0.87 অথবা √3 ডিভাইডেড বাই 2, এটা মুখস্থ রাখবা। ঠিক ভাইস ভার্সা হিসেবে এটাও সঠিক। ভি এর মান যদি 0.87 সি হয় অথবা root over 3 divide by 2 C হয় তাহলে root over 1 minus V by C whole square মান কত হবে আমাদের ওই উল্টাটা, অর্থাৎ 0.5। তাহলে আমরা এখানে 1 minus V divide by C whole square এর মানটা দিলাম 0.5। তাহলে একটু লক্ষ্য করলে দেখবা আমাদের কিন্তু ভি এর মানটা root over 1 minus V by C whole square মানটা রুট ওভার 0.5 চলে আসছে অলরেডি। তো এটা আমরা বক্স করে আলাদা রাখি, কারণ এটা আমাদের সূত্রের টেকনিক, একটা শর্টকাট টেকনিক, এটা অবশ্যই বুকমার্ক করে রাখবা সবাই। এবং লক্ষ্য করো আমরা যদি এখান থেকে এল নট এবং এল নট কেটে দেই তাহলে রুটের মানটা কত আসে দেখো, মিলে যাবে। Root over 1 minus V divide by C whole স্কোয়ারের মান আসছে আমাদের হাফ। তাহলে এটার মান যেহেতু হাফ আসছে, এখন তুমি ভি এর মানটা কত বলতে পারো? দেখো আমাদের শর্টকাট টেকনিক অনুযায়ী দেখো এই টেকনিকটা আমাদের কাজে লাগছে, কারণ তুমি পরীক্ষার খাতায় বসে বসে এই উভয় পক্ষে স্কোয়ারিং, তবে কাটাকাটি, যোগ বিয়োগ, হ্যাঁ এগুলা কইরা ওইটা অনেক টাইম লাগবে। আরেকজন যে চালাক সে ডাইরেক্ট বসাই দিবে ভাইয়া root over 3 divide by 2 into C, অথবা প্রশ্ন যদি থাকে 0.87 সি, অথবা প্রশ্নের মধ্যে থাকতে পারে 87%, হ্যাঁ 87% অফ সি, অর্থাৎ আলোর বেগের 87% বেগ নিয়ে এসে যাচ্ছে। সো এইভাবে তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা থাকতে পারে পরীক্ষার খাতায়। তো আমাদের দেখি এবিসির অপশনে কোনটা আছে। আমাদের দেখছি root over 3 divide by 2 গুণ, অর্থাৎ আলোর বেগের 87% বেগে অথবা root over 3 divide by 2 গুণ বেগে আমাদের রকেটটা যাচ্ছে। সো এই জিনিসটা অবশ্যই ভালো মতো মাথায় রাখবা যে এই টেকনিকটা যেটা তোমাদেরকে আমি শিখাইলাম, এইটা আরও একটা টেকনিক এর আগে তোমাদেরকে দেখানো হইলো, এই দুইটা টেকনিক কিন্তু ভালো মতো আয়ত্তে রাখবা। তোমাদের একটা দিলাম 0.5 সির জন্য 0.87, আরেকটা দিছিলাম 0.6 সির জন্য রুট ওভার 8 রুটের মানটা। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টেকনিক, বুঝছো? এটা কিন্তু বারবার এই দুটা টেকনিক বারবার পরীক্ষায় আসে, বুঝছো? যে তোমাকে হাফ দিবে মানে 0.5 দিবে, তাহলে তোমার উত্তর হবে রুটের মানটা 0.87, আবার বেগের মানটাও 0.5 দিতে পারে সি, তোমার রুটের মানটা আসতে পারে 0.87 অথবা রুট ওভার 3/2। আমাদের বলছে একটা ইলেকট্রনের 0.99 সি দ্রুত হলে চলমান ভর কত? সো এটা একটু কমপ্লেক্স দিয়ে ফেলছে, এটা ক্যালকুলেটর ছাড়া পারাটা একটু টাফ। তো 0.99 সি এর জন্য মনে রাখবা যে ভি is equal to, অর্থাৎ ভি is equal to যদি 0.99 সি হয়, অর্থাৎ আলোর বেগে 99% হয়, তাহলে রুট ওভারের মানটা হবে 0.41। অথবা আমরা উল্টাভাবে বলতে পারি 0.41 সি যদি হয় ভি এর মানটা, তাহলে রুটের মানটা হবে 0.99। সো এই জিনিসগুলো কিন্তু একটু মুখস্থ রাখবা। তাহলে এখন এর চলমান ভর চাইছে, ঠিক আগের মতো ম্যাথটা, চলমান ভর আমরা একটু আগে বের করছিলাম না, ভি এর মান দেওয়া ছিল 0.6 সি অথবা 1.10⁸। তো তখন আমরা চলমান ভর কীভাবে বের করছিলাম, যে চলমান ভর যদি বের করো m equal to m naught divided by root over 1 minus v divide by c whole square. তাহলে চলমান ভরকে বলা হয় এম, আর গতিশীল অবস্থায় যে ভরটা মানে এম, এবং এম not হচ্ছে স্থির অবস্থায় তার ভর। তো তুমি যদি এখানে ভ্যালুগুলো সব বসায় দাও তাহলে এম নটের মান আমাদের কত আসতেছে, 9.1 ইলেকট্রন না, ঠিক আছে, 9.1 into 10 to the power minus 31 KG. R 1 minus V by C whole square মান তুমি কত দিবা? 0.41। তো এখন 9কে আমরা যদি 0.41 দিয়ে ভাগ করি, অর্থাৎ অলমোস্ট তোমার হচ্ছে কত, 4/10, অর্থাৎ 90/4। হ্যাঁ, সো এখানে 90/4 আসতেছে অলমোস্ট। সো 90/4কে আমরা 9 into 10 to the power 1 লিখলাম, এখানে 4 দিলাম, মানে অ্যাপ্রক্সিমেট করার জন্য, বুঝছো? আর 10 to the power minus 31 তো আগে থেকে ছিল। তাহলে 10 to the power minus 31-এর সাথে 10 টু the পাওয়ার 1 যদি যোগ করি তাহলে 10 to the power minus 30 হচ্ছে। আর 9কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে 4 দুগুণ 8, অর্থাৎ 2.5 এর কাছাকাছি যাচ্ছে। সো 2.5 দিয়ে approximately into 10 to the power minus 30 KG. So দেখো এই ক্যালকুলেশনের সাথে আমাদের অপশন কোনটা মিলে যাচ্ছে আমরা এখন চেক করি। এক নম্বর অপশন আমাদের দেখো 5.45 10 to the power minus 30, এটা 6.45 10 to the power minus 30। তাহলে আমরা যে অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেশন গেছি সেটার সাথে কিন্তু মিলতেছে না, অর্থাৎ আমাদের কিন্তু এখানে একটু ঝামেলা হয়েছে। সেই ঝামেলাটা কি, যে তোমার ক্যালকুলেটর ছাড়া কিন্তু এত যে মানে ক্রুশিয়াল একটা মান, এই ক্রুশিয়াল মানটা আনা কিন্তু টাফ। অথবা আমরা যে 0.411কে আমরা 0.4 ধরছি, এটা কিন্তু আমাদের একটু ভুল হয়েছে। তো এরকম সব থেকে যেটা কনফিউজিং একটা বিষয়, দেখো আমাদের অপশন কিন্তু বি উত্তর, এই যে বি এর 6.45 আর এটার 5.45 খুবই কাছাকাছি না? তো কিছু কিছু ক্ষেত্রে তোমাকে একটু বয়ে ব্যাট বলে যখন খেলার সময় বাউন্স বল ছেড়ে দিতে হয়। কেন ছাড়বা? কারণ বাউন্স বলে তুমি যতই ভালো ব্যাটসম্যান হো না কেন, মারতে গেলে ক্যাচ আউট হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, স্লিপে। এই জন্য এই টাইপের অপশন যখন দেখবা, ধরো এই অপশনটা দেখছো 0.99 সি, তারপরে ফির A B C D option দেখার সাথে সাথে দেখছো ভাইয়া এই দুইটাতে পাওয়ার দেখেন আপনি সেম, ঠিক আছে, এই দুইটাতে আপনার পাওয়ার সেম, কিন্তু পাওয়ারের সামনে যে সংখ্যাটা আছে সেটাও খুবই কাছাকাছি। তো অ্যাপ্রক্সিমেটলি কিন্তু মিলানো সো মাচ টাফ। এই জন্য এই টাইপের প্রশ্ন দেখার সাথে সাথে কিন্তু এটা স্কিপ করতে হবে তোমাকে পরীক্ষার খাতায়। মানে কিছু কিছু প্রশ্ন কিন্তু স্কিপ করাটাও একটা গুণী স্টুডেন্টের বা একটা স্মার্ট স্টুডেন্টের লক্ষণ। তো তোমাদেরকে কিন্তু শুধু ক্যালকুলেশন জোর করে শিখাই দেবো এমন না, কিছু জায়গায় কিন্তু তোমাকে এটাও টিপস দিতে হবে যে কি কি প্রশ্ন তুমি ছাড়বা, কি কি প্রশ্ন ছাড়বা না। যেমন আমি ক্যালকুলেশন করে আনলাম, আনে দেখছি এই টাইপের অ্যাপ্রক্সিমেট অ্যান্সার কিন্তু নাই, কারণ তুমি যদি ক্যালকুলেটর এক্স্যাক্টলি মান বসাও তাহলে ক্যালকুলেটর হয়তো মিলে যাবে, কিন্তু আমার যেহেতু ক্যালকুলেটর ছাড়া করতেছি এখানে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি মেলানো ছাড়া কোনো উপায় নাই।